আসসালামু আলাইকুম। অন্তরীকরণের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আলোচনা করতেছি অন্তরীকরণ। অন্তরীকরণ কেতাবউদ্দিন স্যারের বই থেকে আমরা পড়তেছি। কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা নয়ের ডি আমরা গতদিনে করেছি, আজকে করব নয়ের নয়ের ই অধ্যায়। তো নয়ের ই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা আমাদের যে বেসিক আলোচনাগুলো করছিলাম সেই বেসিক আলোচনাগুলোর মধ্যেই পড়ে। বেসিক আলোচনাগুলো আমরা এরকমটা করছিলাম যে একটা জিনিসকে এক্স ধরে অন্তরীকরণ করছিলাম, কিন্তু ওইটা তো এক্স না, ওইটা আবার অন্তরীকরণ করছিলাম। ওই বেসিকের এই অঙ্কগুলো হবে। এগুলা নিয়ে আমরা অনেক আলোচনা করছি, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সে আমরা এরকম অঙ্ক করছিলাম যে সাইন সাইন রুট এক্স, যে এটার অন্তরীকরণ করব, তাহলে সাইন এক্স এটাকে চিন্তা করব সাইন এক্স, তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কস এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তখন কি করতে হবে, ওইটা আবার অন্তরীকরণ করতে হবে। রুট এক্স এর অন্তরীকরণ one by two root x. আচ্ছা, আমরা অঙ্ক করছিলাম সে এরকম আছে, রুট সাইন এক্স আছে, তখন আমরা কি করছি, এটাকে রুট এক্স চিন্তা করছি, রুট এক্স, তাহলে রুট এক্স এর অন্তরীকরণ কি হয়, one by two root x হয়, one by two root x, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তখন ওইটা আমরা কি করছিলাম, আবার অন্তরীকরণ করছিলাম। এরকম যে একটা জিনিসকে এক্স ধরে অন্তরীকরণ করতে হবে, কিন্তু ওইটা তো আবার এক্স না, ওটাকে আবার অন্তরীকরণ করতে হবে। সে যখন আমরা এরকম করছিলাম যে সাইন এক্স স্কোয়ার এরকম আছে, যে এটাকে কি করছিলাম সাইন এক্স ধরছিলাম, সাইন এক্স, তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কস এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, এটা কি করতে হবে, আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স। এরকম অঙ্কগুলো করছিলাম। তো এই অনুশীলন অঙ্কগুলো এরকমই, হ্যাঁ, এইভাবেই এই অঙ্কগুলো করতে হবে। তো আসো আমরা শুরু করি। তো তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, বিদ্যা বিলাই। আচ্ছা দেখো, আমরা একের এ নাম্বার অঙ্কটা লিখছি, এই অঙ্কটা করব। তো দেখো এটা আমরা সলিউশন করি, সলিউশন। তাহলে আমরা প্রথমে লিখব যে মনে করি, মনে করি y equal y equal one plus sine two x এর উপরে হচ্ছে স্কোয়ার, স্কোয়ার। তাহলে এটা করব, অতএব dy by dx, দেখো অতএব dy by dx, তাহলে এটাকে আমরা কি চিন্তা করব, এটাকে আমরা x চিন্তা করব, x, তাহলে x square, তাহলে x square, x স্কোয়ারের অন্তরীকরণ কি হবে, x স্কোয়ারের অন্তরীকরণ হবে টু এক্স, টু এক্স। কিন্তু এই যে এইটাকে যে x ধরলাম, এটাকে যে x ধরলাম, এটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে d dx one plus sine two x এর অন্তরীকরণ আবার করতে হবে। দেখো এইভাবে ভাঙে ভাঙে লিখতে হবে, তাহলে two one plus sine two x থাকলো, এখন এটা অন্তরীকরণ করব, এটা অন্তরীকরণ করি, তাহলে ওয়ান এর অন্তরীকরণ কি হবে, শূন্য হবে, ওয়ান এর অন্তরীকরণ শূন্য প্লাস এটা এখন আমরা কি করব, সাইন এক্স চিন্তা করব, সাইন এক্স, এটাকে আমরা এক্স চিন্তা করব, তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কস এক্স, কিন্তু এইটা তো এক্স না, এটাকে আমরা এক্স চিন্তা করছি, ওটা তো এক্স না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে, আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা লিখি two one plus sine two x, এখানে হচ্ছে কত কস টু এক্স, আর এটা অন্তরীকরণ করলে কত আসবে, দুই আসবে, দুই। তাহলে এটা এডিট করে লিখি, তাহলে four cos two x into one plus sine two x, এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। হ্যাঁ, পরবর্তী একের বি নাম্বার অঙ্ক লিখছি, দেখো একের বি হচ্ছে a to the power p x plus q এরকম আছে, তাহলে আমরা ধরি a to the Y equal a to the power p x plus q, সবসময় ওয়াই ইকুয়াল এটা ধরে নেব আমরা। তাহলে এখন আমরা এটা অন্তরীকরণ করি, তাহলে এটা হচ্ছে a x, a x, a x এর অন্তরীকরণ কি হয়? আমরা জানি এ এক্স এর অন্তরীকরণ এ এক্স লন এ হয়, লন এ, এই যেখানে এর জায়গায় এ আছে, এখানে কিন্তু এ না থেকে কনস্ট্যান্ট সংখ্যাও থাকতে পারে। মনে করে যে এরকম আমরা দেখাইছিলাম যে five to the power x, এরকম দেখাইছিলাম, তাহলে এটার অন্তরীকরণ কি হয় যে a x ln a, a বলতে এখানে ফাইভ আছে, তাহলে কোনো অঙ্কের পাওয়ার যদি এরকম টেন এর উপর মনে করো এক্স থাকে বা অন্য কিছু থাকে, মনে করো পি এক্স প্লাস কিউ এরকম আছে, তাহলে এ এক্স আমরা কি করবো যে a x, a x ln a, ln a বলতে এখানে দশ আছে, হ্যাঁ এইভাবে আমরা লেখার চেষ্টা করব। আচ্ছা পরবর্তী অঙ্কতে দেখাবো। তাহলে a a to the power x এর অন্তরীকরণ হচ্ছে এ এক্স লন এ, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আমাদেরকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে পি এক্স প্লাস কিউ এর অন্তরীকরণ আবার আমরা করব। তাহলে এখানে যা আছে তাই থাকুক, তাই থাকুক। তাহলে এখন ডিডিএক্স এটা অন্তরীকরণ করি, পি এক্স এর অন্তরীকরণ কি হবে? পি হবে। পি এক্স এর অন্তরীকরণ আমরা বলছি যে টু এক্স এর অন্তরীকরণ টু হয়, কারণ টুটা আলাদা থাকে, ডিডিএক্স এক্স এর অন্তরীকরণ করতে হয়, এক্স এর অন্তরীকরণ ওয়ান হয়। তাহলে এটা ওইভাবেই লিখলাম, মনে করো পি আলাদা লিখছি, ডিডিএক্স এক্স এর অন্তরীকরণ ওয়ান হয়েছে। আর কিউ এর অন্তরীকরণ কি হবে? কিউ এর অন্তরীকরণ শূন্য, কারণ এটা একটা কনস্ট্যান্ট সংখ্যা, কনস্ট্যান্ট সংখ্যা ওখানে এক্সই নাই, তাহলে কনস্ট্যান্ট সংখ্যার অন্তরীকরণ শূন্য। তাহলে এটা আমরা লিখতে পারবো এরকমটা যে পি থাকলো, পি লন এ, মানে সাজাই লিখবা, সাজাই লিখবা তোমার মন মতো যেভাবে ভালো লাগে সেভাবে লিখবা, অ্যান্সার। দেখো আমি করে দিচ্ছি, দেখো তাহলে এটা আমরা লিখবো যে y equal a to the power cos x লিখলাম। তাহলে দেখো এ এক্স চিন্তা করবো, এ এক্স, তাহলে এ এক্স এর অন্তরীকরণ কি হয়? A x ln a, a x ln a, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে ডি ডি এক্স, তাহলে cos x এর অন্তরীকরণ করতে হবে, তাহলে cos x এর অন্তরীকরণ কি হয়? মাইনাস সাইন এক্স হয়। আচ্ছা বোঝার খাতিরে না হয় লিখি সুন্দর করি, তাহলে এ এক্স লন এ হইলো, আর এটার অন্তরীকরণ হচ্ছে মাইনাস সাইন এক্স, তাহলে আমরা লিখতে পারি minus sine x ln a into a to the power cos x, এই হয়ে গেল। হ্যাঁ পরবর্তী অঙ্ক লিখছি একে ডি নাম্বার অঙ্ক, একে ডি নাম্বার অঙ্ক দেওয়া আছে এটা টেন এর পাওয়ার লন সাইন এক্স, তাহলে আমরা ধরি ওয়াই ইকুয়াল টেন এর পাওয়ার লন সাইন এক্স, আমরা সবসময় ওয়াই ইকুয়াল এটা ধরে নেব, নিলাম। এখন তাহলে এটা ডিওয়াই বাই ডিএক্স করি, তাহলে এ এক্স এটাকে আমরা পুরোটাকে এক্স চিন্তা করতেছি, ওকে এটাকে পুরোটাকে এক্স চিন্তা করি, তাহলে এ এক্স, তাহলে এ এক্স এর সূত্র হচ্ছে কি এ এক্স, এই যে a x ln a, ln a, a বলতে কত আছে দশ আছে, তাহলে লন এ। এখন এইটাকে যে আমরা এক্স ধরলাম, এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে ডিডিএক্স, আচ্ছা এখানে থার্ড ব্র্যাকেট দেই লন সাইন এক্স, ওটা আমাদেরকে আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা তাহলে এই পাশে এগুলো থাকুক, সবগুলো এইভাবে যেভাবে লিখছি সেভাবেই থাকুক। এটা হচ্ছে লন টেন, ওকে এখন এটা অন্তরীকরণ করব, এখন এটা অন্তরীকরণ করে দেখো তো, এটা তাহলে লন এক্স চিন্তা করলাম, লন এক্স, লন এক্স, তাহলে লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই এক্স, কিন্তু এইটাকে যে এক্স ধরলাম এটা তো এক্স না, ওটা তো এক্স না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ডি ডিএক্স কি করতে হবে, সাইন এক্স এর অন্তরীকরণ করতে হবে। সব সময় মাথায় রাখবা যে যেটাকে এক্স ধরতেছো ওটাকে আবার ডি ডিএক্স লিখতে হবে। আচ্ছা, তাহলে এই পাশে যা আছে তাই সেভাবেই লেখো, এগুলা যেভাবে আছে ওইভাবেই থাকলো। হ্যাঁ, এখানে ওয়ান বাই সাইন এক্স হইলো, আর এখানে সাইন এক্স এর অন্তরীকরণ কি হবে, সাইন এক্স এর অন্তরীকরণ হবে cos x। তাহলে cos by sine, cos by sine কি লেখা যাবে, cos by sin লেখা যাবে cot। তাহলে tan to the power ln sin x, okay, তারপরে এখানে আমরা লিখলাম হচ্ছে কত, cot x into ln tan, এই এই হয়ে গেল আনসার। অথবা এগুলা সামনে লিখতে পারো, এখানে আর কি সাজাই গোছাই লিখলেই হবে। আচ্ছা, পারার কথা দেখো আমি করে দিচ্ছি, দেখো আমার সাথে মিলাই নাও। তাহলে এখানে আমাদের ছিল, আমরা y equal এটাকে ধরলাম, ওকে, তাহলে এটা কি কি ধরবো, ax, ওকে, ax। তাহলে ax এর সূত্র হচ্ছে ax ax ln a, ln a বলতে ln ten, ওকে। এখন এইটাতে x না, এটাতে x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করব ddx, তাহলে কি করব, ln tan x এর অন্তরীকরণ করব, ln tan x। তাহলে এগুলা যা আছে তাই থাকুক, এগুলা থাকুক, ওকে। আচ্ছা, এগুলা থাকলো। এখন এইটা আমরা অন্তরীকরণ করব, এটা অন্তরীকরণ করে দেখো, তাহলে এটাকে আমরা ln x চিন্তা করতেছি, ln x, তাহলে ln x এর অন্তরীকরণ হচ্ছে one by x, one by x, কিন্তু এইটা তো x না, এটাকে যে x ধরলাম এটা তো x না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ddx tan x এর অন্তরীকরণ করতে হবে, তাহলে tan x এর অন্তরীকরণ হচ্ছে sec square x। তাহলে এগুলা এই পর্যন্ত লিখলা, এই পর্যন্ত লিখলা। এখানে এটা one by sin by cos যদি লেখো তাহলে এটা cos x by sin x হয়ে যাবে, আর এটা হচ্ছে কত sec square x, মানে চাইলে কাটাকাটি করা যাবে আর কি, sec square x K one by cos square x লেখা যাবে, লিখে একটা cos একটা cos কাটি দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো এডিট করে লিখলেও হবে, অথবা যদি মনে করে এইভাবেই অ্যান্সার রাখবা তাও সমস্যা নাই। তাহলে tan to the power ln tan x থাকলো, tan x ln ten, ln ten into এইটা অ্যান্সার, অথবা এখানে one by tan x sec square x ওটাই থাকতে পারে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, এইটাকে যদি এডিট করে লিখি দেখো, তাহলে এখানে sec square x আসলো, তাহলে পরের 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 লাইনে কত আসবে, cos x by sin x, হ্যাঁ এখানে আসবে কত one by cos square x, তাহলে একটা cos একটা cos কাটে গেল, তাহলে এখানে কি আসলো, এখানে কি দাঁড়াইলো দেখো, মানে এই এই জায়গাটা দেখাচ্ছি, এগুলা তো ঠিকই আছে, এগুলা তো ঠিকই আছে, এই জায়গাটা দেখাই, তাহলে ওয়ান বাই কত হচ্ছে sin x cos x হলো, sin x cos x হলো, ওকে sin x cos x। এখন এরা কি করছে, এই উপরে একটা দুই দিছে, এখানে একটা দুই দিছে, তাহলে two sin theta cos theta কি হবে, এটা two sin theta cos theta, তাহলে উপরে দুই থাকলো, এখানে তাহলে হচ্ছে কত sin two x হলো, sin two x, two sin theta cos theta sin two theta. এখন এটাকে কি লেখা যায়, two into one by sin theta যদি ধরি তাহলে এটা কত হবে কোসেক থিটা, কোসেক থিটা হবে, তাহলে টু কোসেক টু এক্স এরকম হয়তো অ্যান্সার আছে, তাহলে টু কোসেক টু এক্স আর বাকিটা মনে হয় এটাই দেওয়া আছে। দেখো পরবর্তী অঙ্ক লিখছি, একের জি নাম্বার অঙ্ক, একের জি নাম্বার অঙ্ক। আচ্ছা আমরা একটা জিনিস দেখাইছিলাম, তোমাদের মনে পড়ে কিনা, এরকম একটা জিনিস লিখছিলাম লগ এক্স স্কোয়ার, এটার অন্তরীকরণ করার সময় আমি বলছিলাম যে লগের সাথে যেটা থাকে ওটা যদি পাওয়ার থাকে পাওয়ারটা সামনে আসে, পাওয়ারটা সামনে আসে, এরকমটা বলছিলাম। তাহলে টু ঠিক থাকবে, লগ এক্স এর অন্তরীকরণ ওয়ান বাই এক্স, এরকম আমরা কিন্তু একটা অঙ্ক করছিলাম। বা এখানে ইনভার্স ওয়ান দেওয়া ছিল, ইনভার্স ওয়ান দেওয়া ছিল, হ্যাঁ, এটা আবার দুই প্রসিডিউরে আমরা করছিলাম যে লগ এক্স, লগ এক্স এর অন্তরীকরণ ওয়ান বাই এক্স, কিন্তু ওইটা তো এক্স না, ওইটা আবার অন্তরীকরণ করছিলাম, ওইভাবে আমরা করছিলাম। তো এই জিনিসটা দেখো তো, এইটাকে যদি আমরা লিখি y two ln two ln, এটা আসতে কত টেন ফাইভ এক্স আছে, টেন ফাইভ এক্স। আচ্ছা, এখানে যদি লনের পাওয়ার যদি, সরি লন ছিল, লনের পাওয়ার যদি সামনে আসে তাহলে লনের পর পিছনেও দেওয়া যাবে, তাহলে এরকম করেও লেখা যাবে ই লন টেন ফাইভ এক্স এর উপরে স্কোয়ার, এভাবেও লেখা যাবে, এভাবে লেখা যাবে যে পাওয়ারটা সামনে আসে, পাওয়ারটা সামনে আসে। এখন ই লন, ই লনের মান হচ্ছে ওয়ান, ই লনের মান হচ্ছে ওয়ান, মানে এইটার সমান লেখা যাবে টেন ফাইভ এক্স এর উপরে স্কোয়ার, এটা লেখা যাবে, ঠিক আছে। আর একটু বোঝার চেষ্টা করো, এখানে যেমন এই যে কত ছিল লগ, লগ এক্স স্কোয়ার, এটা যদি টু লগ এক্স হইতে পারে, টু লগ এক্স হইতে পারে, তাহলে লগ এক্স এটাকে আমরা এরকম করে লিখতে পারি যে এখানে টুটা এখানে পাওয়ার আকারেও লেখা যাবে। ওকে, ওই জিনিসটাই হয়েছে যে এখানকার টুটা এখানে পাওয়ার আকারে লিখছি। আচ্ছা, আর এই লনের মান হচ্ছে ওয়ান, তাহলে এখন এইটা অন্তরীকরণ করবো, এটা অন্তরীকরণ, ওটা একটু এডিট করে লিখছি আর কি। তাহলে এটা অন্তরীকরণ করবো, তাহলে এটা এক্স চিন্তা করবো এক্স, তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, কিন্তু এইটা তো এক্স না, এটা যে এক্স ধরলাম এটা তো এক্স না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে d dx tan five x এর অন্তরীকরণ করতে হবে, টেন ফাইভ এক্স এর অন্তরীকরণ করি, তাহলে টু টেন ফাইভ এক্স এখানে থাকলো, ডিডিএক্স টেন এক্স এর অন্তরীকরণ, টেন এক্স এর অন্তরীকরণ হচ্ছে sec square x, sec square x, এই যে টেন এক্স ধরছি, এটাকে কিন্তু এক্স ধরছি, তাহলে টেন এক্স এর অন্তরীকরণ সেক স্কোয়ার এক্স, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ডিডিএক্স ফাইভ এক্স এর অন্তরীকরণ করতে হবে, তাহলে আমাদের থাকলো two tan five x sec square five x, আর এটার অন্তরীকরণ করলে আসবে কত পাঁচ, তাহলে পাঁচ দুগুণা দশ হয়ে গেল, তাহলে দশ, এটা সাজাই গুছাই যেমনি আসছে তেমনি লিখলেই হবে, এই এই হয়ে গেল অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি, পরবর্তী অঙ্ক লিখছি একের এইচ নাম্বার অঙ্ক, খুবই খুবই সুন্দর একটা অঙ্ক। দেখো এটা তো অনেক কিছু আছে, এটা তো অনেক কিছু আছে, খুব ভালোভাবে বুঝতে হবে। দেখো তাহলে ওয়াই ইকুয়াল আমি লিখলাম, ওয়াই ইকুয়াল এটা লিখলাম, ওকে, হ্যাঁ সাইন এক্স স্কোয়ার লিখলাম। এখন দেখো এটা আমরা অন্তরীকরণ করব, তাহলে এটা আমরা পুরাটাই এক্স চিন্তা করতেছি, তাহলে এক্স চিন্তা করলাম, তাহলে x to the power n, x to the power n আছে, তাহলে x to the power n কি হয় যে পাওয়ারটা সামনে আসে, পাওয়ারটা সামনে আসে, পাওয়ার এক কমে যায়, পাওয়ার এক কমে যায়, এরকম হয় যে পাওয়ার যদি থ্রি থাকতো তাহলে থ্রি সামনে আসতো, এখানে স্কোয়ার হয়ে যেত এরকম। তাহলে এটা একটা পাওয়ার আর কি, তাহলে পাওয়ারটা সামনে আসছে, পাওয়ার এক কমে গেছে। এইটাকে যে এক্স ধরলাম এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আমাদেরকে আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ডিডিএক্স আমাদের করতে হবে লন সাইন এক্স স্কোয়ার, এইটার অন্তরীকরণ করতে হবে আবার। ওকে, আচ্ছা চলে আসছো, তাহলে এই এইখানে যা আছে তাই থাকুক, এটা যেহেতু হয়ে গেছে অন্তরীকরণ, এখন এটা অন্তরীকরণ করব। তাহলে এটা চিন্তা করব কি লন এক্স চিন্তা করব, এটাকে আমরা এক্স চিন্তা করব, তাহলে লন এক্স, তাহলে লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by x, one by x. কিন্তু কোনটাকে এক্স ধরলাম, এইটাকে এক্স ধরলাম, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এটা হচ্ছে কত ddx sin x square, এটা আমাদেরকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে পরের লাইনে এই পর্যন্ত ঠিক থাকলো, এই পর্যন্ত ঠিক, এখন এটা অন্তরীকরণ করব, তাহলে এটাকে কি চিন্তা করবো এইবার sin x চিন্তা করব, sin x, তাহলে sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x, কিন্তু এইটাকে যে x ধরলাম এটা তো x না, এটা তো x না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ddx কি করতে হবে, x স্কয়ারের অন্তরীকরণ করতে হবে। তাহলে পরের লাইনে cos square এই পর্যন্ত ঠিকই থাকবে, এই পর্যন্ত ঠিকই থাকবে, আর x স্কয়ারের অন্তরীকরণ হবে কত টু এক্স, টু এক্স হয়ে গেল। আচ্ছা আরেকবার বোঝাই দিচ্ছি, দেখো কি বলতেছি, আমরা পুরোটাকে x চিন্তা করতেছি, তাহলে x to the power n, x to the power n এর আমরা সূত্র পড়ছি যে পাওয়ারটা সামনে আসে পাওয়ার এক কমে যায়, পাওয়ারটা সামনে আসে পাওয়ার এক কমে যায়, ওকে কমে গেল। তারপরে এখন এটাকে যে আমরা x চিন্তা করছি এটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, ddx আকারে লিখলাম। এখন পরের লাইনে, পরের লাইনে কি করলাম লন x, ln x এর অন্তরীকরণ হচ্ছে one by x, ln x এর অন্তরীকরণ ওয়ান বাই x, কিন্তু এখন লন x এইটাকে যে x ধরলাম এটা তো x না, এটা তো x না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে। এখন পরের লাইনে ওইটা অন্তরীকরণ করতেছি, তাহলে sin x চিন্তা করতেছি, sin x, sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x, কিন্তু এটা তো আবার x না, ওইটা আবার অন্তরীকরণ করতে হবে, x square অন্তরীকরণ টু এক্স। দেখো পরবর্তী অঙ্ক লিখছি একের I number অঙ্ক, একের আই দেখো। আচ্ছা তাহলে এটা হচ্ছে কি y equal আমরা লিখলাম cos e to the power tan x square two x, মানে যেটা দেওয়া থাকবে সেটা y equal সবসময় লিখবো, ওকে। আচ্ছা এখন এটা অন্তরীকরণ করে দেখো, তাহলে cos x এটাকে আমরা পুরোটাকে x চিন্তা করতেছি, তাহলে cos x, cos x এর অন্তরীকরণ হচ্ছে minus sin x, minus sin x, কিন্তু এটাকে যে x ধরলাম এটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ddx e tan square two x, এটা আমাদেরকে আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা আসো, তারপরে মাইনাস সাইন এটা থাকলো e to the power tan square two x এটা থাকলো। এখন এটা অন্তরীকরণ করব, ddx এটা ধরতেছি e to the power x, এটাকে e to the power x চিন্তা করতেছি, তাহলে e to the power x এর অন্তরীকরণ আমরা জানি e to the power x ওই হয়, আমরা সূত্র পড়ছিলাম যে ex এর অন্তরীকরণ ex ওই হয়, তাহলে ex ধরলাম, ex এর অন্তরীকরণ ex ওই হয়, কিন্তু এইটা তো x না, এটাকে যে x ধরলাম এটা তো x না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ddx tan square two x এর অন্তরীকরণ করতে হবে। আচ্ছা এখন আসো, তাহলে এই পর্যন্ত ঠিকই থাকলো, এই পর্যন্ত যা লেখা তাই লিখবো। এখন এইখানে আসো, এইখানে এখন কি করা যায়, এখানে আমরা বলছিলাম এরকমটা যে কোনো অঙ্কের যদি পজিটিভ পাওয়ার থাকে, পজিটিভ পাওয়ার, তাহলে এটা কি করা যায়, এটা পুরাটার উপরে স্কোয়ার লেখা যায়, পুরাটার উপরে স্কোয়ার লেখা যায়। এরকম আমরা বলছিলাম যে sin square x আছে তার মানে sin x পুরাটার উপরে স্কোয়ার লেখা যাবে, sin cube x আছে তার মানে পুরাটার উপরে কিউব এরকম লেখা যাবে। তাহলে এটা দেখো তো, এটা আমরা কি করতে পারবো, পুরাটার উপরে স্কোয়ার দিতে পারবো, পুরোটার উপর স্কোয়ার। আচ্ছা, পুরোটার উপর স্কোয়ার যদি এটাকে ট্রিট করি তাহলে এইটাকে আবার এক্স চিন্তা করব, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। আচ্ছা, পরের লাইনে যদি আমি লিখি তাহলে পরের লাইনে তোমরা এটা সরি ইকুয়াল দিলাম না, ডিডিএক্স, পরের লাইনে তোমরা এটাকে এইভাবে এডিট করে লিখতে পারো, এইভাবে লিখলাম। ওকে, এখন এটা অন্তরীকরণ করব, তাহলে এটা এক্স ধরবো, তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, টু এক্স, এটাকে এক্স ধরছি কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে ডিডিএক্স, তাহলে কি করতে হবে tan two x এর অন্তরীকরণ করতে হবে। দেখো ভালো করে বুঝো যে এক্স স্কোয়ার ধরলাম, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার অন্তর হচ্ছে টু এক্স, টু এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা তাহলে আবার অন্তরীকরণ করতে হবে। এখন এই পর্যন্ত ঠিক থাকলো, মানে টু tan two x পর্যন্ত ঠিক থাকলো, এখন এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে tan x ধরবো এটাকে, tan x, এটাকে x ধরলাম, তাহলে tan x এর অন্তরীকরণ হচ্ছে sec square x, sec square x, কিন্তু এটাকে যে x ধরলাম ওটা তো x না, ওটা তো x না, তাহলে ওখান থেকে ওটা একবারে লিখতে চাচ্ছি, ওটা অন্তরীকরণ করলে কত আসবে, দুই আসবে, দুই আসবে, মানে ওখানেও ডিডিএক্স টু এক্স লিখতে লেখা যাবে আর কি, মানে চাইলে ডিডিএক্স টু এক্স এর অন্তরীকরণ পরের লাইনে টু আসবে। তাহলে ওভারঅল অ্যান্সারটা কি আসবে, আমি যদি ওভারঅল একবার অ্যান্সারটা লিখতে চাই তাহলে ইকুয়াল, এইখানে একটা দুই আসতেছে, এখানে একটা দুই আসতেছে, ওকে, তাহলে মাইনাস ফোর, তারপরে কত আসছে এক্সও আছে, মাইনাস ফোর এক্স থাকলো। আচ্ছা, তারপরে এখানে এই টার্মগুলো না হয় আগে লিখি, এই টার্মগুলো আগে লিখি, কত হচ্ছে tan two x, তারপরে হচ্ছে sec square two x, তারপরে হচ্ছে কত সাইন, সাইন, অথবা এটাকেও আগে লিখতে পারি sine e to the power tan square two x into e to the power tan square two x. এই হচ্ছে অ্যান্সার, এইটা পুরাটাই অ্যান্সার। ও সরি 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 extra হবে না, কারণ টু এক্স এর অন্তরীকরণ তো টু হবে, তাহলে শুধু ফোর হবে। হ্যাঁ হ্যাঁ দেখো পরবর্তী অঙ্ক লিখছি, পরবর্তী লিখছি কি সাইন কিউব এক্স স্কোয়ার আছে, তাহলে এটাকে আমরা ওয়াই ইকুয়াল লিখলাম, ওয়াই ইকুয়াল এটাকে আমরা এইভাবে লিখলাম। আচ্ছা একটু আগে বললাম যে পজিটিভ পাওয়ার গুলো পুরোটার উপরে দেওয়া যাবে, তাহলে এটাকে কি লেখা যাবে, এটাকে সাইন এক্স স্কোয়ার এর পাওয়ার কিউব লেখা যাবে, এর পাওয়ার কিউব লেখা যাবে, এই যে পজিটিভ পাওয়ার দেওয়া আছে পুরোটার উপর লেখা যাবে। তাহলে এইটা এখন অন্তরীকরণ করব, তাহলে এটা এখন আমরা এক্স চিন্তা করব, এক্স, তাহলে এক্স কিউব, এক্স কিউবের অন্তরীকরণ কি হবে, এক্স কিউবের অন্তরীকরণ হবে three x square, three x square মানে পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার এক কমে যাবে, পাওয়ার এক কমে যাবে। এখন এইটাকে যে এক্স ধরলাম এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে, এটাকে তাহলে আবার অন্তরীকরণ করতে হবে, যেটাকে এক্স ধরলাম ওটা যদি এক্স না হয় তাহলে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এগুলা বাকিগুলা যেগুলা আছে এগুলা এইভাবে থাকুক। এখন এটা ডিডিএক্স এটা অন্তরীকরণ করে তাহলে সাইন এক্স চিন্তা করব, এটাকে এক্স চিন্তা করব সাইন এক্স, তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে cos x, cos x, কিন্তু এইটা তো এক্স না, এটাকে যে এক্স ধরছি এটা তো এক্স না, তাহলে ডিডিএক্স এক্স স্কোয়ারের অন্তরীকরণ হবে, তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স। তাহলে আমরা লিখতে পারি কত, এটা টু এক্স, তাহলে এখানে দুই আছে, তাহলে সিক্স এক্স হয়ে গেল, তাহলে সিক্স এক্স এটাকে লিখতে পারি আমরা কত, এটা এভাবেও লেখা যায় অথবা চাইলে এভাবেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো। আর এটা কত আছে cos x এর উপর স্কোয়ার, এটাই অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি আমরা কে নাম্বার অঙ্ক, কে নাম্বার অঙ্ক আছে এইটা, এরকম অঙ্ক অলরেডি আমরা করে ফেলছি। তাহলে ই ফাইভ লন টেন এক্স, আমরা এ ওয়াই ইকুয়াল এটা ধরে নিলাম। তাহলে আমরা বলছিলাম যে ই লন এই ফাইভটাকে কি লেখা যাবে, পাওয়ার আকারে লেখা যাবে, পাওয়ার আকারে, তাহলে টেন এক্স এর পাওয়ার আকারে ফাইভ লেখা যাবে। আর ই লনের মান বললাম ওয়ান, তাহলে এইটার সমান আমরা লিখতে পারবো টেন এক্স এর উপরে ফাইভ। এখন এটা আমরা অন্তরীকরণ করব, এটা অন্তরীকরণ করি, তাহলে এটাকে এক্স চিন্তা করব, এক্স, তাহলে এক্স এর পাওয়ার আছে ফাইভ, তাহলে কি হবে, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার এক কমে যাবে, পাওয়ার এক কমে গেল। কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ডিডিএক্স টেন এক্স এর অন্তরীকরণ করতে হবে। আচ্ছা, তাহলে এটাকে আমরা five tan to the power four x লিখতে পারবো না, ফোর এক্স পুরাটার পাওয়ার লেখা আর এখানে লেখা একই কথা, তাহলে এটা লিখলাম। আর এটা টেন এক্স এর অন্তরীকরণ কি হবে, সেক স্কোয়ার এক্স, এই যে অ্যান্সার। দেখো একের এল নাম্বার যে অঙ্কটা লিখছি, এখানে আমাদের প্রশ্নমালা নয়ের ডির মতোই করতে হবে, ইউভি মেথডে করতে হবে। তাহলে দেখো ওয়াই ইকুয়াল প্রথমে আমরা লিখি x to the power n ln কত টু এক্স লিখলাম, লন টু এক্স। তাহলে এখন কি করব, ডিওয়াই বাই ডিএক্স করবো, ডিওয়াই বাই ডিএক্স। তাহলে কি হবে দেখো, এইটা ঠিক থাকবে, এইটার অন্তরীকরণ করব, প্লাস এটা ঠিক থাকবে, এটার অন্তরীকরণ। তাহলে x to the power n ঠিক আছে, তাহলে ডিডিএক্স আমরা কি করব, লন টু এক্স এর অন্তরীকরণ করব, ওকে। তারপরে কি হবে, লন টু এক্স ঠিক থাকবে, d dx x to the power n এর অন্তরীকরণ হবে। এই যে প্রথমে ইউভি সূত্র দিয়ে দিলাম, এখন এখানে অন্তরীকরণ করি, তাহলে x to the power n থাকলো, এটা অন্তরীকরণ করব, তাহলে ln x, ln x, ln x এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, এটাকে যে এক্স ধরলাম, লন এক্স ধরলাম, এটা তো এক্স না, তাহলে এটা অন্তরীকরণ করলে কত আসবে, দুই আসবে। একবারে লিখে দিলাম এবার, ঠিক আছে। এখানে কিন্তু ডিডিএক্স টু এক্স লেখা যাইতো, তাহলে আর লিখলাম না, এবার একবারে লিখলাম। তাহলে প্লাস এখানে লন টু এক্স থাকলো, লন টু এক্স থাকলো, এটা অন্তরীকরণ করব, সহজ, যে এটা x to the power n অন্তরীকরণ কি হয়, পাওয়ারটা সামনে আসে, পাওয়ার এক কমে যায়, পাওয়ার এক কমে যায়, হয়ে গেল। তাহলে এখানে টু টু কাটা গেল, ওকে, টু টু কাটা গেল, এখানে x to the power n আছে আর নিচে আছে x to the power one, তাহলে এটাকে কি লেখা যাবে, x to the power n minus one লেখা যাবে। দেখো এই যে x to the power n আর নিচে আছে x to the power one, তাহলে বেসগুলো একই, যদি ভাগ হয় তাহলে কি হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়। এটা হলো। আর এটাকে যদি আমরা লিখি তাহলে plus n x to the power n minus one into ln two x, চাইলে এডিট করে লেখা যাবে, x to the power n minus one common নেওয়া যাবে, তাহলে এখানে হবে ওয়ান প্লাস এখানে হবে কত, এন লন টু এক্স, এই এটাই অ্যান্সার। দেখো আজকে সর্বশেষ অঙ্ক লিখছি, আজকে সর্বশেষ অঙ্ক লিখছি একের এম নাম্বার অঙ্ক, এটা এখানেও ইভি সূত্র দিতে হবে। তাহলে ওয়াই ইকুয়াল আমরা ধরে নিলাম যে ওয়াই ইকুয়াল ধরি লিখলাম, ধরি ধরি y equal x root sine x, তাহলে হচ্ছে ডিডিএক্স, এটা কি করবো, ইউভি সূত্র দেবো। তাহলে প্রথমটা ঠিক থাকবে, প্রথমটা ঠিক থাকবে, পরেরটার অন্তরীকরণ প্লাস পরেরটা ঠিক থাকবে, পরেরটা ঠিক থাকবে প্রথমটার অন্তরীকরণ। এই যে ইউভি সূত্র এটা, যে প্রথমটা ঠিক থাকবে পরেরটা অন্তরীকরণ প্লাস পরেরটা ঠিক থাকবে প্রথমটা অন্তরীকরণ। এই সূত্র দিয়েই মনে করো যে গতদিনের অধ্যায় শেষ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এক্স ঠিক থাকলো, এটাকে আমরা কি চিন্তা করবো? রুট এক্স চিন্তা করবো। রুট এক্স, রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by two root x, one by two root x, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, এটা আবার করতে, তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ কি হবে? Cos x। একবারে লিখে দিলাম, চাইলে তুমি d d x sine x ওখানে লিখতে পারো। আচ্ছা, plus root over sine x লিখলাম, আর এখানে ডিডি এক্স এক্স এর অন্তরীকরণ ওয়ান হবে, ওয়ান। আচ্ছা, এখন দেখো তো এখানে কি করা যায়, এখানে নিচে নিচে root two root sine x যদি আমরা লসাগু নিই, তাহলে উপরে এখানে কি হবে? এক্স কস এক্স হবে, প্লাস এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হলে রুট রুট স্কোয়ার কাটাকাটি করা যাবে, তাহলে এটা হবে টু সাইন এক্স। এই এটাই অ্যান্সার। তো আজ এ পর্যন্তই, বাকি অঙ্কগুলো করার ট্রাই করবেন, ইনশাআল্লাহ পারবেন আশা করতেছি। সবাই ভালো থাকবেন।